প্রতিদিন হাজার হাজার যাত্রী মেট্রোতে যাওয়া আসা করে। বিশেষ করে অফিসগামী যাত্রীদের সংখ্যা একটু বেশি। তবে একক যাত্রার কার্ড সংকটে মেট্রো রেলের বিভিন্ন স্টেশনে ভোগান্তি পোহাচ্ছেন সাধারণ যাত্রীরা। মেট্রো রেল পরিচালনাকারী প্রতিষ্ঠান Dhaka Mass Transit Company Limited জানায়, ভোগান্তি কমাতে চলতি মাসের ডিসেম্বরে ২০,০০০ কার্ড আসছে। জাপানে ৪ লাখ নতুন কার্ড অর্ডার করা হলে প্রথমে ২০,০০০ কার্ড গত নভেম্বর মাসে দেশে আসে। ডিএমটিসিএল সূত্রে আরও জানা গেছে, মেট্রোরেল যখন চালু হয় তখন স্টেশনগুলোতে ২,৬৮,৪৪১টি একক যাত্রার কার্ড দেওয়া হয়েছিল। কিন্তু এক বছর ৯ মাস পর গত অক্টোবর মাসে জানানো হয় ২ লাখের বেশি একক যাত্রার কার্ড হারিয়ে গেছে। কারণ হিসাবে বলা হয়, যাত্রীরা অনেক কার্ড সঙ্গে নিয়ে গেছেন, আবার কিছু কার্ড নষ্ট হয়ে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। তখন প্রতিষ্ঠানটি নিয়ে যাওয়া কার্ডগুলো যাত্রীদের ফেরত দেওয়ার অনুরোধ জানায়। এজন্য মেট্রোরেল স্টেশনগুলোতে একটি করে বক্স দেওয়া হয়েছিল। প্রকল্প পরিচালক আরও বলেন, এ সমস্যা চলে যাবে। এ মাসের ১৬ তারিখে ২০,০০০ টিকিট দেশে আসার প্রক্রিয়া শুরু হবে। কয়েকটি জায়গা থেকে টিকিট বাড়ানোর প্রক্রিয়া হয়ে থাকে। জাপান টিকিট দিলেও এটার প্রিন্টিং হয় ইন্ডিয়া থেকে। মোট ৪ লাখ টিকিট কেনা হচ্ছে, এর মধ্যে ২০,০০০ টিকিট পাওয়া গেছে। ১৬ তারিখে ২০,০০০ টিকিট আসার পর আবার ২৮ ডিসেম্বর আরও ৩০,০০০ টিকিট আসার প্রক্রিয়া শুরু হবে। এতে করে সামনের মাসের মধ্যে সংকট কেটে যাবে। মেট্রোরেল প্রথম উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত ২৯ ডিসেম্বর ২০২২ সালে বাণিজ্যিক কার্যক্রম শুরু করেছিল।